তা তুমি টাকা নিয়ে আইছো কেন?
কথা বল জুড়ি, আমি কি কমানি তোকে তো টানাটানির সময়।
কি কারে কি কবা তুমি? তুমি এইটা নিয়ে আইছো কেন? এইটা নিয়ে আসলে কি গ্যাসের ই পাওয়া যাবে?
কয়
তুমি খাপ নিয়ে আসবা।
খাপ
এটা তো কি নিয়ে আইছো তুমি?
টানাটানি করে খাপ আছে।
তোমার কি এইটা কিনতে হবে? তোমার তো কিনতে হবে ওই যে যে সেইটা।
ও আচ্ছা, খাপ আছে নাকি তা তো বললাই।
টাকা ধরো, টাকা নিয়ে আইছো কেন?
10টা নেবে ধর।
তুমি যাও, তুমি খাপ নিয়ে আসো।
ওরা কি পারি
দাও, এইটা এই খাপই তো, এই যে এই যে তুমি নিয়ে এলে এর আগে কি খাবো?
হয়। ওরে
তুমি টাকা নিয়ে এসো কোন সাহসে কও? তোমার দ্বারা টাকা চাইছি
না তো টাকা আমি তো তুমি বাড়িতে গেলে
না? তুমি আমারে কি কইছো? কইছো কি আমি কলাম কি না নি আমি ফেসবুকে মনিটাইজেশন পাইছি, তুমি আমার কি কইছো? অন্ত অর্ধেক টাকা আমারে দিবা কইছো?
তাকো তাকো।
হ্যাঁ, এই যে তোমার এই অর্ধেক টাকাতে ধরো যে তোমার আমি এই এখনো পাইনি টাকা, দেখা গেলো তোমার আমি এই যে গ্যাস কিনে দিচ্ছি ধরো, হ্যাঁ তাহলে তো তোমার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা তা আলো এটা কি বেটা
কি এখন যদি তুমি এই যে তোমার এখন শেষ হয়ে গেছে, তোমার আমি কইছি না একদিন আগের তো তুমি আমার বলবা
ও তো বলবো কেবলা
কি কেমবেলা বলবো, ফুরোই যাবে যাবে সেই সময় আমার কবা যে গ্যাস নেই। এখন আমি যাবো বয়রায় যাবো, যাওয়ার পরে যদি তোমার এখন শ্বাসকষ্ট শুরু হয় তখন কনি বাবা
না, আমি যেটুক চলে ওটুকু টানছি তো আসা পর্যন্ত দিয়ে চুপ করে থাকো,
চুপ করে থাকবো।
চুপ করে বসছি তো
আচ্ছা, আমি না আসা পর্যন্ত নামবা না খাটের।
হয়
কি কইছি?
বুঝছি।